আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে। যারা অনেক কমেন্ট করছেন এবং ইনবক্সও নক করছেন যে ভাই সার্বিয়ার ওয়্যার হাউসের কাজ কেমন এবং ওয়্যার হাউসের ভিসা হয় কিনা এবং ওয়্যার হাউসের কাজের বেতন কত। তো ভিডিওতে যাওয়ার আগে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সার্বিয়া সম্বন্ধে আরো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা আমাকে। সার্বিয়ার ওয়্যার হাউস আপনাদেরকে আমি একটু উদাহরণ দিয়ে বোঝালে আপনারা সহজে বুঝতে পারবেন। বাংলাদেশে যেমন স্বপ্ন সুপার শপ আছে না, বা মিনা বাজার সুপার শপ, এরকম কিন্তু অনেক সুপার শপ আছে বাংলাদেশে, যে সুপার শপে আপনি A to Z পণ্য পাবেন। যেমন খাদ্য বলেন, কসমেটিক সাইট বলেন, এভরিথিং অনেক কিছু পাবেন আপনি, পোশাক আদি বলেন, যেটাকে বলা হয় আপনার সুপার শপ। তো এই যে সুপার শপের মাল যে তারা পায়, এই সুপার শপে মাল আসার আগে মানে মিনা বাজার বা স্বপ্ন বাংলাদেশে যে এগুলো আসলে প্রত্যেকটা জেলায় থাকে, গ্রাম শহরে খুব কম পাবেন আপনারা। তো সার্বিয়াতে ওয়্যার হাউসের হচ্ছে এই যে মিনা বাজারের মতো যে মালগুলো সেল দেয়, তো এই মিনা বাজারে আসার আগে এই বাংলাদেশে এক ধরনের ওয়্যার হাউস আছে। এই ওয়্যার হাউসে বিভিন্ন ধরনের মাল আসে। যেমন মনে করেন যে আপনি ওইখানে আপনার মাল থাকতে পারে কসমেটিক সাইট, তারপরে ধরেন তেল, সাবান, পোশাক আদি সিস্টেম, এই ধরনের অনেক মাল ধরেন বড় বড় লরিতে আসে ওই ওয়্যার হাউসে নামে। তো ওয়্যার হাউসের কাজের ভিন্নতা, কেউ ধরেন মালগুলো লরি থেকে ওয়্যার হাউসের ভিতরে নিচ্ছে, কেউ আবার এই বিভিন্ন জায়গায় যেখানে যেখানে মাল যে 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 জায়গায় রাখার দরকার সেই মালগুলো সেই সেই জায়গায় রাখতেছে ওয়্যার হাউসের। ধরেন ওয়্যার হাউসে কিন্তু আসলে একটা মাল না, এখানে বিভিন্ন ধরনের মালের ক্যাটাগরি আছে এবং এই মালগুলো যার যে দায়িত্ব দেয়, ধরেন আপনি আসলে ওয়্যার হাউস যাওয়ার পরে আপনি কোন দায়িত্ব দিবে বা কোন কাজ পাবেন এটা ঠিক নাই, মানে জানা নাই কেউরই। আসার পরে আপনাকে দেখে বুঝে শুনে আপনার কোম্পানি বলেন বা ওইখানকার সুপারভাইজার আপনাকে কাজ দিবে। এখন বিষয়টা অনেকেই চিন্তা করতেছেন যে ওইখানে আসলে অনেক ভারী কোনো কাজ কিনা বা কষ্টের কাজ কিনা। আসলে কোনো কষ্টের কাজ নাই, যতটুকু আমি শুনছি ওয়্যার হাউসে আমার এক ফ্রেন্ড থাকে সার্বিয়াতে, তো ওর মাধ্যমে শুনছি আর কি, কাজ করে। তো ওয়্যার হাউসে যে বড় বড় যে মালগুলো ধরেন একসাথে অনেক কার্টুন, বড় বড় কার্টুন হওয়ার পরে এগুলা এক ধরনের গাড়ি আছে, যে গাড়িতে করে আপনার গাড়িতে সরায় মালগুলো। তো ধরেন কিছু লোক আছে গাড়ি চালায়, এটাকে স্কুটিমিটার এরকম গাড়ির নামটা বলে, আমি ভালো করে জানি না গাড়ির নামটা। তো যাই হোক, গাড়ি দিয়ে মালগুলো সাজায় সুন্দর করে, এবং ছোট ছোট মাল থাকলে পরে ওগুলো প্যাকেজিং করে। এই ওয়্যার হাউসের মূলত কাজ হচ্ছে এই ধরনের কাজ, ভারী কোনো কাজ নাই, ছোট ছোট মাল, মানে বিভিন্ন ধরনের মাল আসবে। ধরেন সে এক্সাম্পল দিয়ে আপনাকে, মাছ আছে, মাছ প্যাকেজিং করতে হবে, মাছ আসছে বা মাংস আসছে, মাংসটা ধরেন এক কেজি পরিমাণ করে এরপরে আপনাকে প্যাকেজিং করতে হবে। বা শ্যাম্পু আছে, অনেক কার্টুন ধরে শ্যাম্পু আসে ফ্যাক্টরি থেকে, যেখানে উৎপাদন হয় এখান থেকে আসে, আসার পর ওয়্যার হাউসে আসা, ওয়্যার হাউসে আসার পরে সেটাকে ধরেন 6টা করে বা 12টা এক ডজন করে আপনার প্যাকেজিং করে, প্যাকেজিং করে এখানে স্টিকার লাগায়, কম্পিউটারে কাজ আছে, এখানে কোম্পানি স্ক্যানার করে। এই ধরনের বিভিন্ন কাজগুলো ওয়্যার হাউস হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে যে ওয়্যার হাউসে মানে ডিউটি কত ঘন্টা? ওয়্যার হাউসে নর্মালি ডিউটি থাকে 8 ঘন্টা। অনেক ওয়্যার হাউসে ওভার টাইম করার সুযোগ আছে, অনেক ওভার টাইম করায় বা করে। এরপরে আপনার ওয়্যার হাউসের আসলে বেতন, আসলে এখানে কিন্তু ওয়্যার হাউসে আপনার স্কিল ওয়ার্কার লাগে না, নন স্কিল ওয়ার্কাররাও এই কাজগুলো পারে। এটা একদমই নর্মাল কাজ, স্বাভাবিক কাজ। স্কিল ওয়ার্কার লাগে যারা ধরেন গাড়ি চালাবে, মানে ওয়্যার হাউসের ভিতরে যে বড় বড় ছোট ছোট গাড়ি আছে, এই গাড়িগুলোতে মাল নিয়ে, বড় বড় মাল নিয়ে একটা কার্টুন, ধরেন একটা কার্টুনে প্রায় 40 কেজি বা 2 মণ এরকম 80 কেজি বা 100 কেজি মাল আছে, এটা দেবে বক্সের ভিতর রাখে বা একটা জায়গায় রেখে দেয়। এই বড় বড় জাতীয় যে কাজগুলো যারা গাড়ি চালানো করে, এই এদের একটা স্কিল লাগে আর কি। বাকি অন্য অন্য যে কাজগুলো আছে এই কাজের জন্য আপনার স্কিল ওয়ার্কার দরকার হয় না। সেক্ষেত্রে আপনি আপনাদের আসার জন্য যে ওয়্যার হাউসে কাজ করতে হলে যে স্কিল ওয়ার্কার লাগবে বিষয়টা এমন নয়, স্কিল ওয়ার্কার না হলেও হবে, সমস্যা নেই। সেক্ষেত্রে আপনারা টেনশন করবেন না। নন স্কিলদের মানে ওয়্যার হাউসে কাজ হয়। তো ওয়্যার হাউসের কাজের জন্য নন স্কিল ওয়ার্কারদের নর্মালি বেতন থাকে সার্বিয়াতে 500 থেকে 600 ইউরো, একদমই নর্মাল তাদের হচ্ছে 500 ইউরো। আর যদি একটু কোম্পানি ভালো থাকে বা যদি মন মানসিকতা ভালো থাকে, সেই ক্ষেত্রে আপনার বেতনটা একটু বৃদ্ধি করে দেবে। এরপরে যদি আপনি ওভার টাইম করেন আরো বেতন বেশি পাওয়ার সুযোগ আছে। তো বেতনের সিস্টেমটা হচ্ছে এরকম। আর যারা স্কিল ওয়ার্কার তাদের তো অবশ্যই অবশ্যই তাদের বেতন বেশি থাকে এবং বেশি দেয়, এটাই স্বাভাবিক বিষয়। এই হচ্ছে মোটামুটি অবস্থায়। আশা করতেছি বুঝতে পারছেন আপনারা বিষয়টা কেমন। তবে আমি যদি আপনাদেরকে ভিডিওতে যদি কিছু পিকচার টিকচার দিতে পারতাম বা ওয়্যার হাউসের সাথে ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারতাম, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হতো। তারপর আমি মনে করতেছি যে আপনাদেরকে আমি বোঝাইতে পারছি আর কি, যে একটা সুপার শপে যে মালগুলো লাগে এই মালগুলো ওয়্যার হাউসে আসে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে, এই ওয়্যার হাউসে এগুলা প্যাকেজিং করে, আলাদা করে, মানে একটা গাড়িতে অনেক মাল আসে, এইগুলো মোটামুটি একটা প্যাকেজিং করে সুন্দর করে সেপ সেপ করে জায়গায় রাখে আর কি। প্রত্যেকটা মালের কোড লাগায়, এরপরে ওইখান থেকে সাপ্লাই হয় বিভিন্ন যে সুপার শপগুলো আছে, তাদের যে সুপার শপগুলো আছে এই সুপার শপগুলোতে তারা মালগুলো পাঠিয়ে দেয়। মূলত ওয়্যার হাউসের কাজ সার্বিয়াতে এমনই এরকমই হয়ে থাকে। আশা করছি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।